আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Our School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। তোমাদের পড়াশোনার কি খবর, তোমরা কতদূর পর্যন্ত কমপ্লিট করতে পেরেছো তা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর তোমাদের কোন কোন চ্যাপ্টারের সমস্যা তাও তোমরা একটু জানিয়ে দিও। আজকের ক্লাসে আমি তোমাদের পরীক্ষা পদ্ধতি কীরকম হবে এবং তোমাদের সিলেবাসে কতদূর পর্যন্ত রয়েছে তা নিয়ে আলোচনা করব। এখানে একটি নোটিশ দেখো, গত ১ সেপ্টেম্বরের পরিপত্র অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা বিদ্যমান বা 2023 খ্রিস্টাব্দে চালু হওয়া নতুন কারিকুলাম থেকেই হবে। প্রশ্নগুলো হবে সৃজনশীল ও জ্ঞান নির্ভর, তবে হুবহু মুখস্থ নির্ভর নয়। কিছু প্রশ্নে উদ্দীপক থাকবে, কিছু প্রশ্ন হবে উদ্দীপক ছাড়া, তার মানে পুরোপুরি কাঠামোবদ্ধ সৃজনশীল নয়। তোমাদের নতুন কারিকুলামের পরীক্ষা পদ্ধতির আগে সৃজনশীল পরীক্ষা হতো, তখন একটি উদ্দীপক থাকতো এবং এই উদ্দীপকের আলোকে আমাদের কোশ্চেনের আনসার লিখতে হতো। কিন্তু তোমরা যেহেতু এর সঙ্গে পরিচিত নও আর তোমাদের পরীক্ষার টাইমও খুবই কম, তোমাদের প্রশ্নগুলো হবে সৃজনশীল ও জ্ঞান নির্ভর, তবে হুবহু মুখস্থ নির্ভর নয়। তবে সবগুলো যে হুবহু মুখস্থ নির্ভর লিখবে এমনটি নয়, তোমাদের কিছু প্রশ্নে উদ্দীপক থাকবে এবং কিছু প্রশ্ন হবে উদ্দীপক ছাড়া। তার মানে পুরোপুরি আগের মতো নয়, কিন্তু আগের মতো করে কিছু প্রশ্ন উদ্দীপক দিয়ে থাকবে, কিছু প্রশ্ন এক কথায় থাকবে, কিছু বড় প্রশ্ন থাকবে, কিছু ছোট প্রশ্ন থাকবে, কিছু এমসিকিউ নির্ভর প্রশ্ন হয়ে থাকবে। প্রশ্নের আইটেম হবে প্রশ্নোত্তর, ম্যাচিং, বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ, কমপ্লিটিং, ব্যাখ্যাকরণ, কোনো বিষয়ের উপর সংক্ষিপ্ত নোট লেখা, একটি বিষয়ে কতটা ভালো লেগেছে, কেন লেগেছে, কোনো বিষয়ের উপস্থাপন ও পরিবেশন ঠিক আছে কিনা ইত্যাদি। শিক্ষার্থীরা, আগামীকাল থেকে আমরা তোমাদের এই সাজেশনমূলক ক্লাস নেওয়া শুরু করব। তোমাদের পরীক্ষা পদ্ধতি যেরকম হবে, তোমাদের পরীক্ষায় যেরকম কোশ্চেন আসবে, এর আলোকে আমরা তোমাদের সাজেশন ক্লাসগুলো সাজিয়ে থাকবো। তোমরা যদি আমাদের এই সাজেশন ক্লাসগুলো পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং তোমাদের বন্ধুদের এই বিষয়টি জানিয়ে দিবে। এখন আমি তোমাদের পরীক্ষার সিলেবাস সম্পর্কে জানিয়ে দিব। এখানে বিষয়গুলোর নাম উল্লেখ করেছি। এরপর শ্রেণী ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম। বিষয় বাংলা। বাংলা বিষয়ের ক্ষেত্রে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা 62 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। তোমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষাটি ছিল, এই পরীক্ষায় তোমাদের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত ছিল। তোমাদের কাজ হবে এখন তোমরা বাংলা 62 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা 72 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা বাংলা বইয়ের 103 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। আর নবম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা 100 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। এরপর আসি ইংরেজি। ইংরেজি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা 61 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা 67 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 79 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা 78 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে।
গণিত ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা 138 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা 125 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 125 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা 113 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা 44 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা 53 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 56 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা 37 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। ইতিহাস এই বইটির ক্ষেত্রে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা 74 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা 75 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 63 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা 74 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। শিক্ষার্থীরা, তোমরা চাইলে এটার একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তাহলে তোমরা যে কোনো সময় সিলেবাসটি দেখে নিতে পারবে। ডিজিটাল প্রযুক্তি 57 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা 61 পৃষ্ঠা থেকে শুরু করে শেষ পর্যন্ত পড়বে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 76 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা 71 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। জীবন ও জীবিকা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা 59 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা 57 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 60 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা 91 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। স্বাস্থ্য সুরক্ষা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা 72 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা 69 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা 71 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে এবং নবম শ্রেণীর শিক্ষার্থীরা 59 পৃষ্ঠা থেকে শেষ পর্যন্ত পড়বে। একইভাবে শিল্প সংস্কৃতি, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা সিলেবাস আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা একটু কষ্ট করে এটা দেখে নিও। শিক্ষার্থীরা, জানা গেছে প্রশ্নপত্র এনসিটিবির তত্ত্বাবধানে তৈরি হচ্ছে। শীঘ্রই এই মডেল জনসম্মুখে প্রকাশ করা হবে, তারপর বিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হবে। শিক্ষক ও শিক্ষার্থীদের এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আমি শুরুতেই যে আইটেমগুলো নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, এই আইটেমগুলোর প্রশ্নের অনুশীলন করা তোমাদের এখন প্রধান কাজ হওয়া উচিত। আর তাই আমি তোমাদের সাজেশন ক্লাস শুরু করব। তোমরা কালকে থেকে আমাদের রেগুলার ক্লাসগুলো করো, ইনশাআল্লাহ তোমরা একটি ভালো ফলাফল অর্জন করবে।